তো আজকে তোমাদের প্রথম প্রশ্ন, এই খরগোশটি গিয়ে 2 নম্বর টুপিটার ভিতরে লুকোলো। এইবার এই টুপিগুলো নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করবে। তোমাদের দেখে বলতে হবে বন্ধুরা খরগোশটি কোন টুপিটার ভিতরে লুকিয়ে আছে। তো ভালো করে দেখতে থাকো, এক সেকেন্ডের জন্য তোমরা যদি চোখ সরাও তাহলে কিন্তু তোমরা এই খরগোশটিকে খুঁজে পাবে না, আর তোমাদের ফোকাসটা কিন্তু বেকার হয়ে যাবে। তো বন্ধুরা আমি সঠিক উত্তরটা বলবো, তার আগে উত্তরটা তোমরা যদি অনুমান করে থাকো তাহলে একটি লাইক করে দিয়ে তোমাদের উত্তরটা কমেন্টে জানাও। তো বন্ধুরা তোমরা তো এই খরগোশটিকে খুঁজে বের করতে পেরেছো, খরগোশটি ছিল 4 নম্বর টুপিটার মধ্যে। বন্ধুরা তোমরা এই গাড়িটিকে ভালো করে দেখো, এই বাইকটিকেও ভালো করে দেখে নাও, তারপর এই বাসটিকেও তোমরা ভালো করে দেখে নাও। এইবার তোমরা বলো তো বন্ধুরা 1 2 3 4-এর মধ্যে থেকে কোন গাড়িটিকে তোমরা দেখেছো? তো বন্ধুরা তোমরা তো এই 2 নম্বর গাড়িটিকে দেখেছো। তো এইবার বলো তো বন্ধুরা 1 2 3 4 5-এর মধ্যে থেকে কোন বাইকটিকে তোমরা দেখেছো? তো বন্ধুরা তোমরা তো এই 4 নম্বর বাইকটিকে দেখেছো। তো বন্ধুরা এইবার তোমরা কমেন্ট করে বলো তো 1 2 3 4 5-এর মধ্যে থেকে কোন বাসটিকে তোমরা দেখেছো? বন্ধুরা তোমরা এখানে অনেকগুলো বাইক দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা বলতে হবে এখানে এতগুলো বাইকের মধ্যে থেকে কোন বাইকটা এখানে আলাদা হবে। তো ভালো করে দেখো, তারপর তোমাদের উত্তরটা কমেন্টে জানাও। তো দেখো বন্ধুরা তোমরা যদি এই বাইকগুলোকে ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এখানে এতগুলো বাইকের মধ্যে থেকে এই বাইকটা কিন্তু সবার থেকে আলাদা আছে। তো তোমরা এবার এই সাপগুলোকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো এখানে এতগুলো সাপের মধ্যে থেকে কোন সাপটি এখানে আলাদা আছে। তো বন্ধুরা তোমরা যদি এই সাপগুলোকে ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এখানে এতগুলো সাপের মধ্যে থেকে এই সাপটি কিন্তু এখানে আলাদা আছে। বন্ধুরা তোমরা এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো বন্ধুরা এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য কি কি আছে।
তো দেখো বন্ধুরা, তোমরা যদি এই দুটি ছবিকে ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এই ছবি দুটিতে এই পাঁচটি পার্থক্য ছিল। বন্ধুরা, তোমরা এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো এখানে এই দুটি ছবির মধ্যে ছটি পার্থক্য কি কি আছে। তো তোমরা যদি সঠিক উত্তরটা জেনে থাকো তাহলে কমেন্টে লিখে জানাও। তো দেখো বন্ধুরা, এই ছবি দুটিতে এই ছটি পার্থক্য ছিল। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলো এলোমেলো অক্ষর দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা এখানে এই এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে একটি জিনিসের নাম বলতে হবে। তো বলো তো বন্ধুরা, এখানে জিনিসটির নাম কি হবে? তো দেখো বন্ধুরা, তোমরা যদি এখানে এই এলোমেলো অক্ষরগুলোকে সাজাও তাহলে এখানে জিনিসটার নাম হয়ে যাবে টেলিভিশন। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে একটি টিভি চ্যানেলের নাম বলতে হবে। তো বলো তো বন্ধুরা, এখানে টিভি চ্যানেলটির নাম কি হবে? তো দেখো, প্রথমে আছে স্টার, তারপর আছে জল, তারপর আছে যন্ত্রস্ব আকারে সা। তো এখানে তিনটি ছবিকে মিলালে টিভি চ্যানেলটির নাম হয়ে যাবে Star jalsha. তো তোমরা এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো এখানে এই দুটি ছবিকে মিলালে টিভি চ্যানেলটির নাম কি হতে পারে? তো দেখো বন্ধুরা, প্রথমে আছে জি, তারপর আছে বাংলা। তাই এখানে দুটি ছবিকে মিলালে টিভি চ্যানেলটির নাম হয়ে যাবে Zee Bangla. বন্ধুরা, তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো বন্ধুরা, এখানে এই দুটি ছবিকে মিলালে জিনিসটার নাম কি হতে পারে? তো দেখো, প্রথমে আছে গ, তারপর আছে আয়না। তাই এখানে দুটি ছবিকে মিলালে জিনিসটার নাম হয়ে যাবে গয়না। এইবার তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো এখানে এই দুটি ছবিকে মিলালে জিনিসটার নাম কি হবে? তো দেখো, প্রথমে আছে খয়াকারে খা, তারপর আছে আম। তাই এখানে দুটি ছবিকে মিলালে জিনিসটার নাম হয়ে যাবে খাম।